UFC lovers, কি অবস্থা সবার? চলে এলাম আরেকটি নতুন স্কোয়াড বিল্ডের ভিডিও নিয়ে গাইস। এবং তোমাদের অনেকেরই কিন্তু কমেন্ট ছিল যে ফ্রান্সের স্কোয়াড আপগ্রেড করার। তো ফাইনালি গাইস আজকে আপগ্রেড করতে চলেছি ফ্রান্সের স্কোয়াড। সো আজকের ভিডিওটা কিন্তু অনেক দুর্দান্ত হবে, অবশ্যই লাইক দিও। এই ভিডিওতেও 1000 লাইক কমপ্লিট করে দেওয়া গাইস। এবং এরপরে কিন্তু পর্তুগাল এবং ইংল্যান্ডের স্কোয়াড বিল্ডিং ভিডিও আসবে গাইস। এবং অলরেডি কিন্তু আমি Argentina, Brazil, Real Madrid, Barcelona এই সকল স্কোয়াড আপগ্রেড করেছি। তোমরা সেগুলো যদি ভিডিও না দেখে থাকো অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে চেক করতে পারো। সো let's go guys, শুরু করে দিই ভিডিও। তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার টিম, যেটা হচ্ছে 87 ওভিআর টিম, যেখানে আমি আজকে সকল হাইয়েস্ট রেটেড ফ্রান্সের প্লেয়ার দিয়ে এই পুরো স্কোয়াড আপগ্রেড করবো। এবং দেখা যাক শেষ পর্যন্ত আমরা কত ওভার পর্যন্ত যেতে পারি। এবং আমার মনে হয় এখন পর্যন্ত ওয়ার্ল্ডের মধ্যে হাইয়েস্ট ফ্রান্স স্কোয়াড আপগ্রেড হয়েছে 111 মেবি। তো আমরা দেখি 112-তে যেতে পারি কিনা, তাহলে এটা কিন্তু হবে একদম ওয়ার্ল্ডের বেস্ট স্কোয়াড আপগ্রেড ফ্রান্সের বেসিক্যালি। সো আমরা শুরু করে দিই গাইস। তো গাইস ফ্রান্সের স্কোয়াড আপগ্রেড করার পূর্বে আমি কিছু প্যাক ওপেনিং করে নিচ্ছি, দেখি এখান থেকে যদি কোনো ফ্রান্সের ভালো কোনো প্লেয়ার পাই তাহলে কিন্তু অবশ্যই আমার স্কোয়াড আপগ্রেডে খুব কাজে আসবে। সো আমি চলে যাচ্ছি এক্সট্রা টাইমে, যেখানে আমি 12,000 টোকেনের এক্সট্রা টাইম প্যাকটা ওপেন করব। এবং তোমরা যারা গত ভিডিওতে দেখেছো যে এখান থেকে কিন্তু আমি এই 12,000 টোকেন স্পেন্ড করে কিন্তু জিরাটকে পেয়েছিলাম 108 ওভিআরের। তোমরা যারা ওই ভিডিওটা দেখো না অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে ভিডিওটা দেখতে পারো। সো গাইস আমি ওপেন করে দিচ্ছি 102 থেকে 109 ওভিআরের। So 12,000 token, let's go guys, hopefully we get something great, let's go. And না গাইস এখানে শুধু 104 ওভিআরের হচ্ছে হাইয়েস্ট। সো আমি এগুলো সবই হচ্ছে আনট্রেডেবল। আমি ডেফিনেটলি 125 টোকেন নিব। ওকে গাইস আমি টোকেন নিয়ে নিলাম, এখান থেকে আমি আরেকটা প্যাক ওপেন করতে পারবো। সো 125 টোকেন কালেক্ট করে নিলাম, let's go. এবার আমরা চলে যাই আবার এক্সট্রা টাইমে, দেখি টোকেন থেকে ভালো কাউকে পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, because এটা মিনিমাম স্টার্ট হচ্ছে 104। তো গাইস এই প্যাকটাতে বেসিক্যালি দুই ধরনের প্লেয়ার দিবে, একটা হচ্ছে টটসের প্লেয়ার দিবে আর একটা হচ্ছে টোটির প্লেয়ার দিবে। টটসের প্লেয়ার হচ্ছে 104 থেকে 109 ওভিআর এর মধ্যে, এবং টোটি ইভেন্টের প্যাকটা হচ্ছে 104 থেকে 107-এর মধ্যে। সো টোটির তো ম্যাক্স ছিল 107, that's why. So আমি ওপেন করে দিলাম। ইয়ো গাইস 135 টোকেনের the big pack, here you go, here we go. Oh no man, এখানে আমার 105-এর একটা ফ্রান্সের কার্ড দিচ্ছে, এটা ক্যাম্প পজিশনে। অ্যাকচুয়ালি ফ্রান্সের যদি আমি 105-এর কোনো ক্যাম্প নিতে চাই, সো এটা দিয়ে স্কোয়াড আপগ্রেড করা যাবে, বাট আমার মনে হয় এই কার্ডটাই আমি নিয়ে নিচ্ছি। ইয়া গাইস আমি নিয়ে নিলাম। সো এখন আমি কালেক্ট করে নিব। ওকে গাইস এটা ওয়ার্কআউট হবে, আমি স্কিপ করে দিলাম। 105 ওভিআরের একটা ক্যাম্প কার্ড পেলাম, ঠিক আছে। এবার আমরা চলে যাই এ স্টোরে গাইস, because এ স্টোরে আমি এক দুর্দান্ত প্যাক দেখেছি, যেটা হচ্ছে টটস সিলেক্ট প্লেয়ার বি গাইস। তোমরা যদি দেখো এই প্যাকটা 2500 এফসি পয়েন্টের একটা প্যাক এবং 105 থেকে 109 ওভির একটা ট্রেডেবল প্যাক দিবে। সো এখান থেকে কিন্তু ফ্রান্সের সালিবা রয়েছে, উইলিয়াম সালিবা। আমরা যদি সালিবা কার্ডটা পাই আমাদের স্কোয়াড আপগ্রেডে কাজে লাগবে, আর যদি না পাই অন্য যে কোনো প্লেয়ারকে আমরা পেলে সেটা হয়তো আমরা চাইলে সেল করতে পারবো। So let's go guys, 2500 FC point, 105 থেকে 109। Please give me Gullit, give me Gullit or at least Saliba. Let's go, open করে দিলাম guys. Brazil, please right wing, right, CDM, CDM, no, জাস্ট 105-এর, 105 থেকে 109-এর ছিল। সো ডেফিনেটলি 106, 7, 8 তো আমরা পেতে পারি, তাই না? সো 105-এর একটা ব্রাজিলিয়ান কার্ড, যেটার মার্কেটের মূল্য হচ্ছে মাত্র 200 মিলিয়ন সামথিং, যেটা আমার জন্য ডেফিনেটলি একটা লস প্যাক ছিল। সো ইয়া গাইস, চলে যাচ্ছি আমাদের পরবর্তী টপিকে এবং সেখানে হচ্ছে প্লেয়ার এক্সচেঞ্জ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ টর্টসে কিন্তু নতুন একটা প্লেয়ার এক্সচেঞ্জ দিয়েছে, যেটা হচ্ছে 105 থেকে 109 ওভিআর। সো এখানে বেসিক্যালি আমাদের অ্যাড করতে হবে 106-এর একটা প্লেয়ার। সো আমি 106-এর সাবিনহোকে অ্যাড করে দিলাম। এরপরে 105-এর একটা প্লেয়ার, সো 105 হিসাবে আমি এই রাইট ব্যাকটাকে অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে 104 ওভারের একটা প্লেয়ার। সো এখানে 104 ওভারের সবই দেখতেছি টিম অফ the সিজনের। সো আমি টিম অফ the সিজনের প্লেয়ারকে অ্যাড করবো না, because এখান থেকে শার্ট নিতে পারবো। ওয়াও গাইস, যে পাত্রিক বিয়ারা, এই কার্ডটাকে অ্যাড করে দিলাম। যদিও এই কার্ডটা কিন্তু দুর্দান্ত একটা একসময় পারফরমেন্স দিয়েছে গাইস ব্যালেন্ডিয়ার ইভেন্টে, not gonna lie, but I am sorry Patrick Vieira. So here you go guys, open করে দিলাম 105 থেকে 109। প্লিজ উইলিয়াম সালিবাকে দিলেও হবে। 107 William Saliba, France, France. What the heck, 100 maybe 5 বা 6, হ্যাঁ 106-এর একটা left back card. So it's definitely loss guys. আমরা কিন্তু 106-এর একটা প্লেয়ার দিছি, 5-এর একটা দিছি, 4-এর একটা দিছি, বাট we get only 106-এর একটা কার্ড। ঠিক আছে, আমি এটা ওপেন করবো না, আমি সরাসরি চলে যাই স্কোয়াড বিল্ডিং এ গাইস। তো গাইস সর্বপ্রথম আমি অ্যাড করবো হচ্ছে লেফট উইং। তো গাইস লেফট উইং পজিশনে এই মুহূর্তে ফ্রান্সের অপশন রয়েছে গিনোলা 105 ওভিয়ারের একটা কার্ড, এরপরে রয়েছে রিভেরি 105 ওভিয়ারের একটা কার্ড, ডেফিনেটলি আইকন। এরপরে রয়েছে বারকোলা 106 ওভিয়ারের একটা টর্চ ইভেন্টের কার্ড, এবং আমাদের দুইটা বেস্ট অপশনের মধ্যে রয়েছে আরেকটা বারকোলা 107 ওভিয়ারের ইউসিএল ইভেন্টের কার্ড, এবং the best এই পজিশনের জন্য সেটা হচ্ছে থিওরি হেনরি 109 ওভিয়ারের টিম অফ the সিজনের আইকন কার্ড গাইস। তো আমি ডেফিনেটলি চুজ করব হেনরিকে। সো আমার কাছে কিন্তু অলরেডি হেনরি রয়েছে। তো আমি একটা প্যাকে কিন্তু তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখেছিলে যে আমি কিন্তু থিওরি হেনরিকে প্যাক করেছিলাম এবং আমি তাকে র্যাঙ্ক আপ করে নিয়েছিলাম। তো আমি অ্যাড করে দিচ্ছি হেনরিকে আমাদের টিমে। Welcome Henry, the great of all time in our team. এবং আমাদের টিম রেটিং কিন্তু 90 গাইস। এবং সেই সাথে কিন্তু আমাদের রয়েছে বারকোলা। সো অলসো আমি বারকোলাকে বেঞ্চে বসায় দিলাম। এরপরে আমরা অ্যাড করব স্ট্রাইকার, এবং স্ট্রাইকার হিসেবে আমাদের কাছে এই মুহূর্তে অপশন রয়েছে 105 ওভারের হেনরি, বাট হেনরিকে অলরেডি আমরা আমাদের টিমে অ্যাড করে দিয়েছি। এরপরে রয়েছে 105 ওভারের আমার one of the favourite player Karim Benzema, এবং সেই সাথে রয়েছে কিন্তু 106 ওভারের থুরাম, সেই সাথে রয়েছে 106 ওভিয়ারের এমবাপ্পে, যেটা হচ্ছে টিম অফ the ইয়ারের কার্ড, এবং সবচেয়ে হাইয়েস্ট রেটেড হচ্ছে গ্রিজমান 107 ওভিয়ারের, এটা হচ্ছে লালিগা ইভেন্টের কার্ড। বাট ফ্রান্সের স্ট্রাইকার হিসেবে আমি কখনোই এমবাপ্পের সাথে আর কাউকে আসলে অ্যাড করতে পারবো না, কারণ আমরা সবাই জানি এমবাপ্পের পারফরমেন্স কতটা ভালো, গত দুই বিশ্বকাপে যে খেলা দেখিয়েছে এবং সেই সাথে এখন রিয়াল মাদ্রিদে বা আগে পিএসজিতে যে খেলা দেখিয়েছে। So Mbappe all time is best, ফ্রান্সের একটা one of the best player, তোমাকে মানতে হবে। সো আমি পারচেস করে নেবো এমবাপ্পেকে। বাই the way, এখানে কিন্তু গ্রিজমানের দাম এমবাপ্পের চাইতেও কম, because আমি দেখাচ্ছি এখানে দেখো গ্রিজমানের 112 ওভিআরের কার্ড হচ্ছে মাত্র 1.8 বিলিয়ন কয়েন, যেটা হচ্ছে প্রায় 2 বিলিয়নের নিচে। সো আমরা সেক্ষেত্রে এমবাপ্পের কার্ডটা পেয়ে যাবো মেবি 2 বিলিয়নে। So yeah guys, 2.80 billion কয়েনে আমরা পেয়ে গেলাম এমবাপ্পেকে। সো আমি পারচেস করে নিলাম এমবাপ্পেকে 2 বিলিয়ন কয়েন দিয়ে। সো ওকে গাইস, দেখতে পাচ্ছ এমবাপ্পে পারচেস কিন্তু আমাদের ডান। এবার আমরা অ্যাড করে দেবো এমবাপ্পেকে আমাদের টিমে। সো অ্যাড করে দিচ্ছি এমবাপ্পেকে আমাদের টিমে। এমবাপ্পের 111 OVR max rated card. So yeah guys, তো অ্যাড করে দিলাম এমবাপ্পেকে আমাদের টিমে এবং আমাদের টিম রেটিং হচ্ছে 93। এবার আমি অ্যাড করবো হচ্ছে রাইট উইং। রাইট উইং হিসাবে আমাদের এই মুহূর্তে অপশন রয়েছে 101 ওভিআরের ডিয়াবি, এই কার্ডটা দিয়ে কিন্তু একসময় আমি প্রচুর খেলেছিলাম। এবং তারপরে রয়েছে 104 ওভিআরের গিউলি, এবং তারপরে রয়েছে 106 ওভিআরের অ্যাক্লুয়েন্সে, এবং তারপরে রয়েছে 106 ওভিআরের গিউলি, এবং the best option হচ্ছে 108 ওভিআরের ডিমবিলে, যেটা টিম অফ the সিজনের রিসেন্ট রিলিজ হওয়া কার্ড। সো আমি ডেফিনেটলি চুজ করবো ডেমবিলেকে এবং ডেমবিলেকে পারচেস করে নিচ্ছি 3.28 বিলিয়ন কয়েন দিয়ে গাইস, that is huge. তোকে গাইস দেখতে পাচ্ছ Dembele purchase has been done, আমরা ক্লেম করে নিলাম ডেমবেলের একদম ম্যাক্স রেটেড কার্ড। তোকে গাইস অ্যাড করে দিচ্ছি ডেমবেলেকে আমাদের টিমে। Welcome Dembele in our team and our team rating is 95। Guys just অ্যাটাকারটা একবার চিন্তা করো, 113 ওভারের হেনরি, তারপর রয়েছে 111 ওভারের এমবাপ্পে এবং সাথে 113 ওভারের ডিমবেলে। জাস্ট অসাধারণ কিন্তু একটা অ্যাটাকার বেস তৈরি হয়ে গেল আমাদের। সো এরপরে আমরা চলে যাব হচ্ছে সেন্টার মিটে। তো গাইস সেন্টার মিটে যেহেতু আমাদের দুটো প্লেয়ারকে নিতে হবে, সো আমরা এখান থেকে দুটো প্লেয়ারকে পারচেজ করব। এবং সেন্টার মিটে ফ্রান্সের এই মুহূর্তে আমাদের কাছে অপশন রয়েছে কিন্তু পাট্রিক ভিয়েরা, যাকে ভিডিও শুরুতেই আমি কিন্তু এক্সচেঞ্জ করে দিয়েছিলাম, I am sorry. And তারপরে রয়েছে কিন্তু 105 ওভিআরের থুরাম এবং রয়েছে 106 ওভিআরের পিচবিট ইভেন্টের একটা কার্ড, সেটা হচ্ছে কামাভিঙ্গা, যেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ সুপার সাব। এরপরে কিন্তু বেস্ট অপশনের মধ্যে আমাদের রয়েছে এই মুহূর্তে one of the best centre mid of all time, সেটা হচ্ছে জিদান ওরফে জিজু। সো আমি অবশ্যই জিজুকে নেব এবং সেই সাথে রয়েছে কিন্তু র্যাবিয়েটের একটা কার্ড, সেটাও 107 ওভিআরের। সো 107 ওভিআরের দুইটা কার্ডে আমি নিচ্ছি। সো র্যাবিয়েটের কার্ডটাও আমি নিচ্ছি, র্যাবিয়েটের ম্যাক্স রেটেড কার্ডটা নিচ্ছি 1.18 বিলিয়ন কয়েন গাইস, এটা যথেষ্ট। এবং জিদানের ম্যাক্স রেটেড কার্ডটা আমি পারচেস করে নিচ্ছি 3.50 বিলিয়ন কয়েনের দ্বারা guys. So let's go. Okay guys, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু র্যাবিয়েট এবং জিদানের কার্ড কিন্তু পারচেস ডান। সো দুইটা কার্ড মিলে আমার কিন্তু 4.24 বিলিয়ন কয়েন খরচ করতে হয়েছে। So let's go guys, add করে দিব তাদেরকে আমাদের টিমে। এবং এই ভিডিওটা ফ্রান্সের one of the best squad আপগ্রেডের একটা ভিডিও হবে, not gonna lie guys. So জিদানকে add করে দিলাম আমাদের টিমে, সেই সাথে র্যাবিয়েটকে অ্যাড করে দিলাম আমাদের টিমে। এবং দেখা যাক আমাদের টিম রেটিং কত, এবং আমাদের টিম রেটিং 99, এখন আমরা 100-তে পৌঁছাতে পারিনি। সো এবার আমি অ্যাড করব হচ্ছে ক্যাম্প পজিশন। তো গাইস ক্যাম্প পজিশনে আমাদের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে বেস্ট অপশনের মধ্যে রয়েছে 105 ওভিআরের জিদান, বাট অলরেডি আমরা কিন্তু জিদানকে সেন্টার মিড হিসেবে অ্যাড করে দিয়েছি। এবং সেই সাথে রয়েছে 105 ওভিআরের সাভানিয়ার, যেটাকে কিন্তু আমি প্যাক করেছিলাম এক্সট্রা টাইম টোকেন থেকে। এবং সেই সাথে রয়েছে কিন্তু গ্রিজমান 105 ওভিআরের, এবং হাইয়েস্ট রেটেড হচ্ছে 106 ওভিআরের সেরকি। সো আমি ডেফিনেটলি সেরকিকে নেবো 111 ওভিআরের একটা কার্ড, এবং যেটা হচ্ছে 700 মিলিয়ন কয়েনের দ্বারা গাইস। সো আমি এই কার্ডটা নিয়ে নিচ্ছি। ওকে গাইস, আমাদের চেরকি কার্ড কিন্তু পারচেস হ্যাজ বিন ডান। এবার আমরা অ্যাড করে দেবো তাকে আমাদের টিমে। সো অ্যাড করে দিচ্ছি চেরকিকে আমাদের টিমে in a CAM position guys. So yeah, this is the team guys. এবার আমি অ্যাড করব লেফট ব্যাক পজিশন, এবং গাইস দেখতে পাচ্ছি লেফট ব্যাক পজিশনে আমাদের কাছে সেরা অপশনগুলোর মধ্যে রয়েছে 104 ওভিআরের মেন্ডি, এবং রয়েছে 104 ওভিআরের লিজারাজু, এবং সবচেয়ে হাইয়েস্ট রেটেড রয়েছে 105 ওভিআরের থিও হের্নান্দেজ। তো গাইস আমি থিও হের্নান্দেজকে আমি অ্যাড করে দিচ্ছি আমাদের টিমে। সো এটা আমার কাছে আনট্রেডেবল ভার্সনে ছিল। সো আমি অ্যাড করে দিচ্ছি থিও হের্নান্দেজকে আমাদের টিমে, এবং দেখা যাক আমাদের টিম রেটিং কত। অ্যান্ড আমার টিম রেটিং হচ্ছে 103। ফাইনালি আমরা 100 ওভার ক্রস করেছি। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে 111 অন্তত। সো let's go guys, এবার আমরা অ্যাড করে দেবো হচ্ছে সেন্টার ব্যাক। তো গাইস ফ্রান্সের সেন্টার ব্যাক হিসেবে কিন্তু আমাদের অনেকগুলো অপশন রয়েছে, এবং সেই অপশনগুলোর মধ্যে রয়েছে 106 ওভিআরের ইউসিএল উপামেকানো, এবং সেই সাথে রয়েছে 106 ওভিআরের কোনাটে একটা কার্ড, সেই সাথে রয়েছে 106 ওভিআরের কিন্তু টোটি ইভেন্টের উইলিয়াম সালিভার একটা কার্ড, সেই সাথে রয়েছে 107 ওভিআরের থুরাম যেটা হচ্ছে ম্যাক্স রেটেড, এবং তার সাথে রয়েছে বালাঙ্কস যেটাও 107 ওভিআরের, এবং রয়েছে উইলিয়াম সালিভার আরেকটা লেটেস্ট কার্ড যেটাও 107 ওভিআরের। সো 106 ওভিআরের উইলিয়াম সালিভার কার্ডটা আমার কাছে ম্যাক্স করা আছে, এবং সেই সাথে আমি কনফিউশন যে আমি কি থুরামকে নেবো না বালাংকে নেবো। তো গাইস আমি পারচেস করে নিচ্ছি থুরামকে 112 ওভিআরের কার্ড ফর 1.4 বিলিয়ন কয়েনের দ্বারা guys. So let's go, purchase করে নিলাম। তো ইয়া গাইস আমাদের থুরাম পারচেস কিন্তু ডান। এবার আমরা অ্যাড করে দেবো তাকে আমাদের টিমে। সো অ্যাড করে দিচ্ছি থুরামকে আমাদের টিমে as a left centre back হিসেবে, এবং অ্যাড করে দিচ্ছি উইলিয়াম সালিভাকে আমাদের রাইট সেন্টার মিড হিসেবে। এবং দেখা যাক আমাদের টিম রেটিং কত হয়। আমাদের টিম রেটিং রয়েছে এই মুহূর্তে 108, এবং আমাদের এখনো কিন্তু দুইটা প্লেয়ারকে চেঞ্জ করা বাকি, এবং তার মধ্যে রয়েছে একটা গোলকিপার এবং একটা রয়েছে রাইট ব্যাক। সো আমি এখন চেঞ্জ করব গোলকিপার। তো গাইস ফ্রান্সের গোলকিপার হিসেবে আমাদের কাছে এই মুহূর্তে অপশন রয়েছে 103 ওভিআরের মেইগনান, এবং সেই সাথে রয়েছে 103 ওভিআরের সেভালিয়ার, এবং সেই সাথে রয়েছে 104 ওভিআরের সাম্বা, এবং আমাদের ম্যাক্স রেটেড কার্ড হয়েছে 105 ওভিআরের মান্ডান্ডা গাইস। সো মান্ডান্ডাকে অ্যাড করে দেবো আমাদের টিমে। Let's go. মান্ডান্ডা আমার কাছে মেবি আনট্রেডেবল ভার্সনে রয়েছে। সো অ্যাড করে দিচ্ছি মান্ডান্ডাকে আমাদের টিমে। সো অ্যাড করে দিলাম মান্ডান্ডাকে আমাদের টিমে, এবং আমাদের টিম রেটিং হচ্ছে 109। এবার আমরা চেঞ্জ করব রাইট ব্যাক, এবং রাইট ব্যাক হিসেবে গাইস আমাদের কাছে এই মুহূর্তে অপশন রয়েছে বেস্ট তিনটা অপশনের মধ্যে রয়েছে কিন্তু গুস্তো গাইস 106 ওভিআরের একটা পিচ বিট ইভেন্টের কার্ড, সেই সাথে রয়েছে কিন্তু কুন্ডে যেটা হচ্ছে 106 ওভিআরের লালিগা ইভেন্টের একটা কার্ড, এবং আমাদের বেস্ট অপশন হচ্ছে থুরাম 109 ওভিয়ারের রাইট ব্যাক, বাট দুঃখের বিষয় হচ্ছে গাইস আমার কাছে এখন এনাফ কয়েন নাই। আমি অনেক স্কোয়াড আপগ্রেড ভিডিও করে এই প্লেয়ারগুলোকে সেল করলে কিন্তু 10% করে লস হয়ে যায়। এবং সেই সাথে আর্জেন্টিনা স্কোয়াড আপগ্রেডের সময় আমি মেসিকে কিনেছিলাম 7.5 বিলিয়ন কয়েনে এবং তাকে আমার আনফর্চুনেটলি সেল করতে হয়েছিল মাত্র 4 বিলিয়ন কয়েনে, সেখানে আমি 3.5 বিলিয়ন কয়েন লস। এরপরে আমি অনেক স্কোয়াড আপগ্রেড করে কিন্তু অনেক কয়েন আমি হারাইছি। সো এই মুহূর্তে আমার কাছে থুরামকে পারচেস করার মতো কয়েন নাই, খুবই দুঃখিত ব্যাপারটার জন্য, বা আমি নিজে অনেক কষ্ট পাইলাম এই ব্যাপারটায়। সো কিছু করার নাই, আমি পারচেস করে নেবো। থুরামের পরে যদি কেউ বেস্ট থাকে এখানে, সে রয়েছে কিন্তু কুন্ডে। আমরা পারচেজ করে নিচ্ছি কুন্ডের একদম highest rated card for 1.35 billion coin দিয়ে guys. So let's go, purchase করে নিলাম কুন্ডেকে, এবার অ্যাড করে দেবো তাকে আমার টিমে। সো ইয়া গাইস, ক্লেম করে নিলাম কুন্ডেকে এবং অ্যাড করে দেবো আমাদের টিমে। হোপফুলি আমাদের টিমটা যেন 111 ওভিআর হয়। So let's go guys, add করে দিচ্ছি কুন্ডেকে আমাদের টিমে এবং দেখা যাক আমাদের টিম রেটিং কত হয়। এবং আমাদের টিম রেটিং ফাইনালি গাইস 111 আমাদের টিম ওভিআর, এবং আমরা কিন্তু 111 ওভিআর একটা টিম বিল্ড করতে সক্ষম হয়েছি যে ফ্রান্সের স্কোয়াড বিল্ডে। এবং আমরা যদি দেখি সকল প্লেয়ারকে, আমাদের অ্যাটাকার হিসেবে রয়েছে কিন্তু হেনরি, এমবাপ্পে, ডিমবেলে, যেটা ডেফিনেটলি একটা সুপার অ্যাটাকার। এবং সেই সাথে আমাদের মিডফিল্ডার হিসেবে রয়েছে কিন্তু জিদান, রয়েছে চেরকি, রয়েছে রেভিউট, এবং তাদের কার্ডগুলো কিন্তু হাইয়েস্ট রেটেড, এটাও দুর্দান্ত। এবং আমরা যদি ডিফেন্ডিংয়ের দিকে তাকাই, রয়েছে কিন্তু থিও হেরনান্স, রয়েছে কিন্তু থুরাম, উইলিয়াম সালিব এবং কুন্ডে, যেটা কিন্তু as a solid defence guys. But আমি আসলে যদি এখানে থুরামকে রাইট ব্যাক হিসেবে নিতে পারতাম, আমার একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন থাকতো। এবং সেই সাথে ফ্রান্সের গোলকিপার হিসেবে জাস্ট আমরা মান্ডান্ডার কার্ডটাই কিন্তু পেয়েছি। ফ্রান্সের গোলকিপার হিসেবে হাইয়েস্ট রেটেড কার্ড এখনো আসে নাই। ফ্রান্সের স্কোয়াড আপগ্রেড ভিডিও। এবং গাইস দেখতে পাচ্ছ যে আমাদের বেঞ্চে কিন্তু বারকোলা রয়েছে, যেটা মাত্র 106 ওভিআর। তো গাইস দেখতে পাচ্ছ বারকোলা একটা লো রেটেড প্লেয়ার, যাকে আমি বেঞ্চে রেখেছি। আমি তাকে আসলে মাইনাস করে দেখি আমাদের ওভিআরটা বাড়ে কিনা। সো বারকোলাকে মাইনাস করে দিলাম। And wow guys, 112 OVR, what amazing guys, seriously. আমি তো ভাবছি যে 111 ওভিআর পর্যন্তই হয়তো হয়েছে, বাট না গাইস, এটা 112 ওভিআর। জাস্ট বারকোলা বেঞ্চে থাকার কারণে 111 ওভিআর ছিল, এখন বেঞ্চে কেউ নাই। So look at this team guys, আমার মনে হয় এটা এ পর্যন্ত ফ্রান্সের হাইয়েস্ট রেটেড টিম। এবং তোমরা যদি কোথাও দেখে থাকো এর চাইতেও হাইয়েস্ট রেটেড কোনো 113 বা 14 তো ইম্পসিবল এই মুহূর্তে। সো সেটা হতে পারে, আমি জানি না, আমি দেখি নাই, আমার মনে হয় 112-র উপরে নাই। এবং ফাইনাল কথা হচ্ছে গাইস, আসলে এই স্কোয়াডটার দিকে তাকালে কিন্তু মন ভরে যাচ্ছে অ্যাজ এ ফ্রান্সের একদম সলিড একটা স্কোয়াড গাইস, যেখানে কিন্তু মোটামুটি সবাই আছে, দুর্দান্ত পারফরমেন্সের ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু এখানে রয়েছে guys. So I am very happy to build this squad guys, and yeah, this is a video. আশা করি যে ভালো লেগেছে তোমাদের। এবং তোমরা অনেকেই কিন্তু ফ্রান্স স্কোয়াড আপগ্রেডের জন্য আমাকে কমেন্ট করেছিলে, এবং অনেকেই আমার কাছে কিন্তু পর্তুগাল এবং ইংল্যান্ডের স্কোয়াড আপগ্রেডের জন্য কিন্তু তোমরা আসলে আমাকে কমেন্ট করতেছো। সে পরের ভিডিওগুলোতে আমি চেষ্টা করবো পর্তুগাল বা ইংল্যান্ডের যে কোনো একটা স্কোয়াড আপগ্রেড ভিডিও করার। এবং তোমার এবং স্পেসিফিকভাবে তুমি কোন স্কোয়াড আপগ্রেডের ভিডিও দেখতে চাও সেটা তুমি কমেন্ট করে জানাও এবং তোমার পার্সোনাল যে কোনো মতামত তুমি কমেন্টে লিখতে পারো এবং সেই সাথে আমার কোনো জায়গায় কোনো ভুল হলে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে গাইস। তো আজকের জন্য এই পর্যন্তই ছিল, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই ফ্রান্সের স্কোয়াড আপগ্রেডের এবং এই ফুল ফ্রান্স টিম নিয়ে একটা হেড টু হেড খেলে সেটা ভিডিও অন্য একদিন দেখাবো তোমাদেরকে। তো আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই যারা এখনও লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও, যারা সাবস্ক্রাইব করো নাই এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ডিসকর্ডে জয়েন হয়ে যাও। ডিসকর্ডে কিন্তু আমরা কিন্তু গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করতেছি, যেখানে কিন্তু তোমরা টুর্নামেন্ট খেলে কিন্তু তোমরা কিন্তু উইন হতে পারবে গিভওয়ে। সো অবশ্যই তুমি ডিসকর্ডে জয়েন হয়ে যাও, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে চাইলে ফলো করতে পারো গাইস। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।